এখানে যে আমরা সালাম দিয়েছি তিনজনকে, প্রথমে সালাম দিয়েছি আমাদের নবীজিকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এরপরে দ্বিতীয় সালাম দিয়েছি আমার নবীজির পাশে শুয়ে আছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে আমরা সালাম দিয়েছি তার পাশে আর একজন নবীজির সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে আমরা সালাম দিয়েছিলাম, কথা কোন ঠিক কিনা? জি বলেন, আমার উম্মতেরা দূর থেকে যখন আমাকে সালাম জানায়, ফেরেশতা নিয়োগ দেওয়া আছে, একজন ফেরেশতা নিয়োগ দেওয়া আছে, আল্লাহ তার কানের শ্রবণ শক্তি এই পরিমাণ দান করছে, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতেরা আমাকে সালাম জানাবে, ওই আওয়াজটা প্রথমে ফেরেশতার কানে পৌঁছে যাবে। যে কোনো প্রান্ত থেকে নবীর উম্মতেরা নবীকে সালাম দিবে, ওই আওয়াজটা সর্বপ্রথম ওই ফেরেশতার কানে যাবে। ওই ফেরেশতা নবীর কাছে আওয়াজ পৌঁছায় দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকা থেকে অমুকের ছেলে অমুক আপনাকে সালাম জানাইছে। নবীজি বলেন, দূর থেকে যারা আমাকে সালাম জানাবে, ফেরেশতারা তার সালাম আমার কাছে পৌঁছাইয়ে দেবে, আর আমার কাছে এসে যারা আমাকে সালাম দিবে, আমি সরাসরি তার সালাম শুনবো, আমি নিজে আমার ওই উম্মতের সালামের জবাব দিয়ে দিব। এটা হাদিসের কথা। যারা নবীজির পাশে যাইয়া, রওজা পাকের পাশে যাইয়া নবীজিকে সালাম দিবে, সেই সালামের জবাব সরাসরি নবীজি দিয়ে দিবে। নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, জীবনে যে একবার আমার রওজা জিয়ারত করবে, তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছানো আমি নবীজির উপরে ওয়াজিব হয়ে যাবে। নবীজির রওজায় সালাম দেওয়া, রওজা জিয়ারত করা, আপনারা বিরক্ত হচ্ছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করেছিলেন, তৌফিক দিয়েছিলেন। নবীজির রওজায় সালাম দেওয়া কেমন অবস্থা কিতাবের ভিতরে লেখা, নবীজি জীবিত থাকতে নবীজির সাথে সাক্ষাৎ করলে যেই মর্যাদা, নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীজির পাশে যাইয়া হাজিরা দেওয়া, সাক্ষাৎ করা একই মর্যাদা, সমান মর্যাদা, কোনো পার্থক্য নাই। নবীজির পাশে যাইয়া আমরা সালাম দিয়েছি, নবীজির রওজা মোবারক জিয়ারত করেছি। আর ওই যে নবীজির রওজা এবং নবীজির মিম্বর, যেখানে নবীজি খুতবা দিতেন, বয়ান করতেন, এই দুই জায়গার মাঝখানে সবুজ সাদা কার্পেটিং কার্পেট দেওয়া আছে, মনে আছে? ওইটুকু আলাদা, কার্পেটের কালারই আলাদা, তাই না? ওইটাকে বলা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগিচা সমূহের মধ্য থেকে একটা বাগান। এর অর্থ হলো সরাসরি ওই জায়গাটা জান্নাতের বাগানের ভিতর থেকে ট্রান্সফার করে আল্লাহ পাক ওইখানে নিয়ে আসছে। ওইখানে যারা নামাজ আদায় করবে, দোয়া মোনাজাত করবে, তাদেরকে এই জায়গা সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।